কাঁঠাল পাতায় ভাপা কোন পিঠা দেখতে যেমন চমৎকার, মাশাআল্লাহ খেতেও কিন্তু অনেক মজার। নরম তুলতুলে ভেতরে নারকেলের পুর ভরা এই ভাপা কোন পিঠা প্রথম দেখাতে যে কারো খেতে ইচ্ছে করবে। একটা খেয়ে ফেললে এরপরে বলবে আমার কিন্তু আরও 2-3টা চাই। অনেক মজাদার এই ভাপা কোন পিঠা দেখতে যেমন নজর কাড়া, বানানোর তেমন কোনো ঝামেলা নেই, যে কেউ বানিয়ে নিতে পারবেন, একদম নতুন রাঁধুনিরাও। চলেন আপনাদের একটা ভেঙে দেখাই ভেতরটা আসলে কেমন হয়েছে। দেখেছেন কতটা লোভনীয় লাগছে, দেখা মাত্রই মনে হবে গপ গপ করে 4-5টা খেয়ে নেই। অনেক মজাদার এই ভাপা কোন পিঠা বানানোর জন্য প্রথমে একটা ব্যাটার তৈরি করব। নিয়ে নিয়েছি এখানে চালের গুঁড়া, আতপ চালের গুঁড়া, সিদ্ধ চালের গুঁড়া দুটো দিয়েই হবে, আপনার যেটা ভালো লাগবে সেটাই নেবেন। এরপরে কিছুটা পাউডার গুঁড়া দুধ দিয়েছি আমি এখানে, আর দিয়েছি কিছুটা নারকেল কোড়া। এরপরে স্বাদ মতো লবণ দিয়ে শুকনো অবস্থায় ভালো করে মিশিয়ে নেব। নারকেল কোড়া এবং পাউডার দুধটা যে দিয়েছি, আপনারা পাউডার দুধটার পরিবর্তে এখানে গরুর দুধ দিয়েই মাখাতে পারেন। আর যদি পাউডার দুধ দেন তাহলে পানি দিয়ে মাখালেও কোনো প্রবলেম নেই, একই হবে। তো এরপরে আমরা ঠিক এইভাবে ঘন করে একটা ব্যাটার তৈরি করব। দেখেন এটা নর্মালি হাত থেকে কিন্তু সহজে পড়ে যাবে না, ঠিক এরকম। এরপর এটা এক সাইডে রেখে দিবেন, 20 মিনিট রেস্টে হতে থাক। রেস্ট হতে হতে এটা আরেকটু ফুলে যাবে চালের গুঁড়াটা, তারপর বানানো শুরু করব। এরপর আমরা দেখেন এখানে নিয়েছি কিছু কাঁঠাল পাতা। কাঁঠাল পাতাগুলো ভালো করে ধুয়ে গাটা মুছে নিতে হবে যাতে এক্সট্রা পানি না থাকে। এরপরে দেখেন আমি ঠিক যেভাবে পানের খিলি ঠিক যেভাবে বানায়, অথবা আপনার ঝালমুড়ি খেতে গেলে যে ঠোঙাগুলো বানায় সেই ঝালমুড়ির ঠোঙার মতো এভাবে পেঁয়াজ দিয়ে নেবেন। এরপরে একটা টুথপিক দিয়ে আপনার আটকে দিতে পারেন যদি হাতের কাছে স্টেপলার মেশিন না থাকে। আর যদি স্টেপলার থাকে তাহলে খুব সহজেই দুইটা পিন মেরে দিবেন, এটা আর খুলে যাবে না বিন্দু পরিমাণও। আর যদি কোনো কারণে স্টেপলার মেশিন না থাকে তাহলে ওই পাতার জয়েন্টটা যেখানে ওই বরাবর একটা ছোট টুথপিক নিয়ে গেঁথে দিবেন কাঁথা সেলাইয়ের মতো করে, তাহলেও ঠিক হয়ে যাবে। তো ঠিক এইভাবে দেখেন আমি সবগুলো কোণ রেডি করে নিয়েছি। কাঁঠাল পাতা হাতের কাছে না থাকলে আপনারা যে কোনো গাছের বড় বড় সাইজের যে পাতাগুলো সেগুলো দিয়েও করতে পারবেন। আবার কলা পাতা দিয়েও করা যাবে, তবে কলা পাতা দিয়ে করলে উপরের দিকটাও কিন্তু আটকে দিতে হবে যখন পিঠাটা ভরবেন। তো এরপরে দেখেন আমি এখানে নিয়েছি আপনার খেজুরের গুড়, তার সাথে একটা এলাচ, সামান্য একটু পানি দিয়ে গুড়টা আগে আমরা গলিয়ে নেব। এরপরে দিয়ে দিচ্ছি এখানে নারকেল কোড়া। নারকেল কোড়া দিয়ে অনবরত নেড়েচেড়ে ঠিক এরকম একটা পাক করে আমরা এই ভেতরের পুরটা রেডি করে নিচ্ছি। তো ঠিক এরকম দেখেন একটু নরম নরম থাকতে এটা আমি নামিয়ে নিচ্ছি, কারণ আরও কিছুটা ঠান্ডা হয়ে গেলে এটা শক্ত হয়ে যাবে। এরপরে নিচে কড়াইতে দিয়েছি পানি, আর উপরে এই যে রাইস কুকারের মধ্যে দেখেন এই পাত্রটা কিন্তু আমাদের বাসায় প্রত্যেকেরই আছে, অথবা আপনারা ঝাঁঝরাযুক্ত যে কোনো একটা পাত্র নিয়ে নেবেন। তো রাইস কুকারের এই পাত্রটা হলে কি সুবিধা হয়, কাঁঠাল পাতার ওই কোণের চুক্কা মাথাটা ওই বড় বড় ছিদ্রের মধ্যে দিয়ে দাঁড় করায় রাখতে পারবেন। আর যদি এইটা না থাকে তাহলে কি করবেন, যে কোনো একটা পাতিলের মধ্যে একটা কাপড় সুন্দর করে ভাঁজ করে দিয়ে কাপড়ের মাঝখানে একটু গর্ত করে নেবেন, এরপরে পাতাগুলো সুন্দর করে দাঁড় করায় দিবেন, তাহলেও হবে। তো এরপরে দেখেন আমি কিভাবে এটা দিচ্ছি। কোণের মধ্যে প্রথমে আগে একটু ব্যাটার দিয়ে নিচ্ছি, এরপরে মাঝখানে দিয়ে দিয়েছি সেই পুর, তারপরে উপরে আরেকটু ব্যাটার দিয়ে ঢেকে দিলাম। ব্যাস, সবগুলো একইভাবে আমি রেডি করে এই যে গোল গোল ছিদ্র মতো এগুলোর মধ্যে আমি দাঁড় করাই দিছি। এরপরে চুলাটা অন করে ঢাকনা দিয়ে ঢেকে 15 থেকে 30 মিনিট আমরা জাল করে নেব। তো আধা ঘন্টার মধ্যে এটা কিন্তু হয়ে যাবে। আর যখন এটা হয়ে যাবে আস্তে আস্তে কিন্তু এটা পড়ে যাবে। তো প্রথম দিকে 3-4 মিনিট কিন্তু এটা একবার জমাট বেঁধে যাবে, তাই পড়ে গেলেও কোনো ভয় নেই, আর এটা পাতা থেকে বের হয়ে আসবে না। তো এই তো দেখতেই পাচ্ছেন একদম ঠান্ডা করে আমরা এটা আপনাদের এখন খুলে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই পাতাটা খোলা আলাদা একটা শান্তি আছে। পাতাটা খোলার সময় না ভালো লাগা কাজ করে যে এত সুন্দরভাবে হয়ে গেছে। আর পিঠার গায়ে পাতার যে ছাপটা বসেছে এটার জন্য দেখতেও কিন্তু আরও ভালো লাগছে। তো এই তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ এটা কতটা নরম হয়েছে, আর ভেতরটাও দেখেই খেতে ইচ্ছে করছে। এরকমই যদি মনে হয় তাহলে বানিয়ে নিতে হবে। লাইক কমেন্ট শেয়ার করে দিন বাকিদের জন্য।